আমাদের এগেনস্টে যে ইপিএফ এর এক্সামশন এক্সামশন যে রাজ্য প্রকল্প দপ্তর যে এক্সামশন চেয়েছিলেন, সেই এক্সামশনের এগেনস্টে কলকাতা হাইকোর্ট যে জাজমেন্ট করেছিলেন তাকে আমরা চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্টে গেছি। সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল হয়েছে, আপনারা জানেন। আমরা পরবর্তীতে আমাদের যে কী বলবো, পরবর্তীতে যে আমাদের কর্মসূচি আসছে, লাইভ কর্মসূচি আসছে, সেই কর্মসূচিতে আমরা আপনাদের আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং খুব অল্প কয়েকদিনের মধ্যেই আমাদের ফুল টিম, অর্থাৎ পার্শ্ব শিক্ষক যৌথ, আমরা পার্শ্ব শিক্ষক আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক, এই ফুল টিম আর রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির ফুল পেজে, অফিসিয়াল পেজে আমরা লাইভে আসছি খুব তাড়াতাড়ি। আপনারা অন্ততপক্ষে সেই পর্যন্ত অপেক্ষা করবেন এবং আগামী ছয়ই ডিসেম্বর কলকাতায় আসার জন্য পুরোপুরি প্রস্তুতি নেবেন। আমরা আবেদন নিবেদন করছি, আমরা আমাদের মমতাময়ী বা মানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের সংসারটা চলছে না, এই কথাটাই আমরা বলবো। হ্যাঁ, এই টাইমটা লাইভ করলাম এই কারণে যে নেটওয়ার্ক থাকছে না, প্রচণ্ড বাজে পরিস্থিতির মধ্যে আমার এখানে চলছে, সুতরাং নেটওয়ার্ক পাচ্ছি না। আমি চারটে থেকে চেষ্টা করছি, সাড়ে চারটেই আপনাদের সঙ্গে কথা বলতে পেরেছি আর তা শুরু করতে পেরেছি। আপনারা ক্ষমা করবেন। আর আমি যত অন্ততপক্ষে বলেছি, সাম আপ করে বলছি, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় গণতান্ত্রিক পদ্ধতিতে চার দুই চার দুই সদস্যের মতামতের ভিত্তিতে আগামী ছয়ই ডিসেম্বর কলকাতায় আবেদন সমাবেশ হচ্ছে আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের ব্যানারে, এবং অন্যদিকে joint forum of para teacher মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে বসানোর, মিটিং করার, সিটিং করার ব্যবস্থা তারা করবেন। আশা করি বিধানসভা চলাকালীন সময়ে তারা আমাদের ফুল টিমের সঙ্গে বসানোর ব্যবস্থা করতে পারবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের এই লাইভ প্রোগ্রাম শেষ করছি। ধন্যবাদ।